এখন মূল্যবান বক্তব্য রাখবেন আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি, আজকে অনুষ্ঠানের মধ্যমণি, যাকে নিয়ে এত আয়োজন, যার প্রতীক্ষায় এতদিন অপেক্ষার পরে আজকে অনুষ্ঠান, আমাদের প্রাণপ্রিয় উপনেতা জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম ধলু মামা, ধলু মামা তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
নগর কুসুম্বী বহুমুখী উচ্চ বিদ্যালয় আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। স্কুলের সম্মানিত সভাপতি জনাব হুমায়ুদ্দিন, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি এই এলাকারই সন্তান, নওগাঁ জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক জনাব নূরে আলম মিঠু, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অতিথি এই ইউনিয়নেরই সন্তান, নওগাঁ জেলা বিএনপির অন্যতম নেতা জনাব দেওয়ান মোহাম্মদ ফারুক হোসেন, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি এই এলাকার কৃতি সন্তান, তিলেকপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আব্দুল মজিদ, মজিদ ভাই, অনুষ্ঠানে উপস্থিত এই ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব সোহেল রানা সহ আমাদের এই ইউনিয়নের বিভিন্ন নেতৃবৃন্দ, আমার সাথে আগত বিভিন্ন নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট অত্র স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক মণ্ডলী, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, একটা হাই স্কুলে এটা চিরাচরিত নিয়ম, আমরাও এই অবস্থা পার করে এখানে আসছি যে সরকারিভাবে প্রতিনিয়ত প্রতি বছরই আমাদের হেডমাস্টার আবার ভাগনা যে কথাটা বললেন যে জানুয়ারি মাসেই স্কুলের ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, আবৃত্তি অনুষ্ঠান সব কিছুই কিন্তু ওই জানুয়ারি মাসেই এই প্রতিযোগিতাগুলি শেষ করতে হয় এবং তারপরে এই যারা হলো পুরস্কৃত হন তাদেরকে পুরস্কৃত করে এই অনুষ্ঠানটা শেষ করতে হয়। কিন্তু পরিবর্তিত পরিস্থিতি, আজকে এই অনুষ্ঠান অনেকদিন পরে হলেও যে আয়োজন করেছে আজকের এই স্কুল কর্তৃপক্ষ, আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যে অনেক পরে হলেও এই অনুষ্ঠানটি সুন্দরভাবে সুচারুভাবে সমাপ্ত করার চেষ্টা করছেন। আজকের এই উপস্থিতি, আজকে যে স্কুলের ছাত্রছাত্রীরা, তোমাদেরকে মনে রাখতে হবে যে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা, এই সাংস্কৃতিক প্রতিযোগিতা এগুলা কিন্তু রাখতে হয়। কি কারণে? একটা ছাত্রছাত্রী তাদের জ্ঞানের বিকাশ স্পোর্টসের মাধ্যমে, শারীরিক গঠন, মানসিক শান্তি সবকিছু মিলেই এই ক্রীড়া প্রতিযোগিতা মধ্যে থেকেই কিন্তু এই জিনিসগুলি বিকাশ ঘটে। একটা ভালো ছাত্র লেখাপড়ায় ভালো, কিন্তু সেই ছাত্র বা ছাত্রীর সার্বিকভাবে সব দিকে যারা পারদর্শী তারাই কিন্তু জীবনে হলো ভালো জায়গায় যেতে পারবে। এবং যেটি আমি বলবো সকল ছাত্রছাত্রীদেরকে, তোমাদেরকে সবাইকে একটা স্বপ্ন দেখতে হবে যে আমাদের গার্জেনরাও মনে করে যে আমাদের ছেলে মেয়েরা লেখাপড়া করে একদিন তারা হলো মানুষ হবে, লেখাপড়া শেষে তারা কর্মজীবনে যাবে, চাকরি বাকরি যে যার অবস্থান থেকে। আজকে কিন্তু এইখান থেকেই আমাদের হেডমাস্টার সাহেব বলে গেলেন যে স্কুল থেকে অনেক মেধাবী ছাত্রছাত্রী বের হয়েছে, যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় তার অবস্থান থেকে তারা তাদের হলো প্রতিভা বিকাশ করছে, অবদান রাখছে, রাষ্ট্রীয় সরকার রাষ্ট্রীয়ভাবে তারা রাষ্ট্রের উন্নয়নের জন্য অবদান রাখছে। তোমাদের ইয়ে থাকতে হবে, উদ্দেশ্য থাকতে হবে যে আমরা লেখাপড়া, তোমাদের স্বপ্ন থাকতে হবে, স্বপ্ন সব সময় বড় দেখতে হয়, তাহলেই তুমি তোমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য তোমাদের যেটা প্রয়োজন মনোনিবেশ করতে হবে। লেখাপড়ার পাশাপাশি এই খেলাধুলা, এই সাংস্কৃতিক অঙ্গন, এগুলো সবকিছু মিলেই যদি তোমরা সমষ্টিগতভাবে যেহেতু তোমাদের জীবনে এই যে স্কুলের জীবনে, তারপরে যাবে কলেজ জীবন, ইউনিভার্সিটি জীবনে, এই জিনিসগুলো কিন্তু আগামী দিনে তোমাদেরকে কিন্তু উচ্চ শিখরে নেওয়ার জন্য সহযোগিতা করবে। তো তোমাদেরকে স্বপ্ন রাখতে হবে যে আমি লেখাপড়া করে আমি ম্যাজিস্ট্রেট হব, আমি জজ হব, আমি শিক্ষক হব, আমি হলো ইঞ্জিনিয়ার হব, ডাক্তার হব। সবার কিন্তু উদ্দেশ্য থাকতে হবে। ওই উদ্দেশ্যকে লক্ষ্য রেখে তোমাদেরকে মনোনিবেশ করতে হবে লেখাপড়া। লেখাপড়ার কিন্তু বিকল্প নাই। আজকে এই কারণে আমাদের হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী দিনের বাংলাদেশ গঠনের জন্য ওনার যে উদ্দেশ্য, ওনার যে লক্ষ্য, সেই লক্ষ্য আপনাদের এই বাচ্চা কাচ্চা, আমি অভিভাবক মন্ডলীদের বলবো যে আপনারা এই বাচ্চা কাচ্চা বহু কষ্টে লেখাপড়া করাচ্ছেন, লেখাপড়া করে একদিন তারা মানুষ হবে, একদিন তারা কর্মজীবনে যাবে, আপনাদের সংসারে আপনাদের পরিবারে সহযোগিতা করবে। সবারই কিন্তু উদ্দেশ্য তাই যে আমার ছেলে মেয়ে যেন লেখাপড়া করে এক ভালো মানুষ হতে পারে। এবং এই কথাগুলো বিবেচনা করে আমাদের কিন্তু এই শিক্ষা ব্যবস্থায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী দিনে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে আগামী দিনে আমাদের এই হাই স্কুল পর্যায়ে এই খেলাধুলা একটি অধ্যায় করবে, কম্পালসারি অধ্যায় হবে, খেলাধুলা মাস্ট করতে হবে। উনি কিন্তু চিন্তা করেছেন আগামী ভবিষ্যতের জন্য। তার উদ্দেশ্যটা কিন্তু এই কারণেই যে এই খেলাধুলা, এই স্টুডেন্ট লাইফে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা না থাকলে ক্রমবিকাশ হবে না ছেলে মেয়ের হয়ে। সেই কারণে উনি কিন্তু আমাদের রাষ্ট্রীয় কাঠামো সংস্কারে আমাদের 31 দফা জাতির সামনে উপস্থাপন করেছে দেশ নায়ক তারেক রহমান। তার মধ্যে এই স্কুল পর্যায়ে এই খেলাধুলা হলো একটা সাবজেক্ট, একটা বিষয় করবেন। আগামী দিনে আপনারা বিএনপি ক্ষমতায় গেলে দেখতে পাবেন। শুধু তাই নয়, আপনারা সবাই জানেন যে বেগম খালেদা জিয়া রাষ্ট্র ক্ষমতায় থাকতে সর্বশেষ সময় 2004-5 সালে আপনারা যারা বিশেষ করে যারা অভিভাবক আছেন, যারা বয়স্ক অভিভাবক আছেন, তারা জানেন যে আমাদের এই ছেলে মেয়েদের স্কুল পর্যায়ে ছেলে মেয়েদের কিন্তু আমাদের কর্মসূচি ছিল, খালেদা জিয়ার কর্মসূচি ছিল যে শিক্ষার বিনিময়ে খাদ্য, অর্থাৎ আমাদের ছেলে মেয়ে পড়াশোনা করবে, প্রতি মাসে সেই ছেলের পরিবারের জন্য কিন্তু আধা মণ করে হলো গম দেওয়া হতো। অর্থাৎ আপনার একটা ছেলে থাকলে আপনি আধা মণ, প্রতি মাসে আধা মণ করে গম দিত সরকার পক্ষ থেকে। শুধু তাই না, উপবৃত্তি দিত, যাতে আমাদের ছেলে মেয়েদের, আমাদের গরিব ছেলে মেয়েদের, শ্রমিকের ছেলে মেয়েদের, কৃষকের ছেলে মেয়েদের, আমাদের নিম্ন আয়ের ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য কিন্তু উনি উপবৃত্তি দিয়েছিলেন। শুধু তাই না, ইন্টারমিডিয়েট পর্যন্ত কিন্তু উনি ফ্রি লেখাপড়ার জন্য ফ্রি ব্যবস্থা করেছিলেন। আজকে কিন্তু আমাদের যে প্রতিশ্রুতি, সেইটি বেগম খালেদা জিয়া তথা তারেক রহমানের যে প্রতিশ্রুতি, এই যে 31 দফার যে কথাগুলো আমি বললাম, এইখানে প্রতিশ্রুতি আছে আপনার ছেলে মেয়ের লেখাপড়ার জন্য ক্লাস 1 থেকে কলেজ এবং ইউনিভার্সিটি পর্যন্ত সমস্ত লেখাপড়া রাষ্ট্রীয়ভাবে ফ্রি করে দেওয়া হবে। অর্থাৎ আপনার ছেলে মেয়ের লেখাপড়ার জন্য আপনাদের চিন্তা করতে হবে না। যে লেখাপড়ার জন্য এখন যেমন চিন্তা করেন বেতন দিতে হবে, আমাদের খরচ দিতে হবে, বই খাতা কিনতে হবে, এইটা কিন্তু আগামী দিনের যে বাংলাদেশ, যে বাংলাদেশ তারেক রহমান যে স্বপ্ন দেখছে, সেই বাংলাদেশে আপনাদের ছেলে মেয়েদের ইউনিভার্সিটি পর্যন্ত আপনাদের ছেলে মেয়ে ফ্রি লেখাপড়া করবে। আপনাদের ছেলে মেয়ের জন্য কোনো টেনশন করতে হবে না। শুধু তাই না, আপনাদের লেখাপড়া, পূর্ণাঙ্গ লেখাপড়া শেষে উনি চিন্তা করেছেন যে এই এত কষ্ট করে লেখাপড়া ছেলে মেয়েদের ভবিষ্যৎ তাদের কি, সেই ভবিষ্যৎ চিন্তা করে তারেক রহমান এই লেখাপড়া শেষে, এই ছেলে মেয়েদের লেখাপড়া শেষে ইউনিভার্সিটি পাশ করার পর তাদের চাকরির ব্যবস্থা করবে, ফ্রি চাকরির ব্যবস্থা করবেন। ওনার স্বপ্নটা আপনারা বোঝেন জিনিসটা। আপনাদের এই ছেলে মেয়ে আগামী দিনে আপনাদের ছেলে মেয়ে লেখাপড়া শেষ করবে, ফ্রি লেখাপড়া করবে, লেখাপড়া শেষে তারা একটা চাকরির নিশ্চয়তা পাবে। যদি চাকরি না পায়, যদি সীমাবদ্ধতা, সবকিছুরই সীমাবদ্ধতা আছে, যদি চাকরির যে ব্যবস্থা না হয়, তাহলে উনি চিন্তা করেছেন যারা এই শিক্ষিত বেকার যুবক যুবতী যারা, তাদের জন্য বেকার ভাতা দিবে। অর্থাৎ একজন চাকরি করবে যে ছেলে, যে মেয়ে, সে চাকরি যদি না পায়, সেই ছেলে মেয়েদেরকে হলো ওই চাকরি যে বেতন পাচ্ছে, যে বেতন পাবে, সেই সমমূল্যে বেকার ভাতা দিবে আপনাদেরকে। অতএব আপনাদের ছেলে মেয়েদের কিন্তু লেখাপড়া প্লাস আগামী দিনের যে জীবনের যে নিশ্চয়তা, সেই নিশ্চয়তা কিন্তু তারেক রহমান সেই ব্যবস্থা কিন্তু রাষ্ট্রীয় কাঠামোতে সেই ব্যবস্থা কিন্তু নিয়ে এসেছেন। এই কারণে আমি বিশেষ করে অভিভাবক মণ্ডলীদেরকে অনুরোধ জানাবো, আপনারা শুধু ইনশাল্লাহ আগামী হয়তো ফেব্রুয়ারিতে এই নির্বাচন হবে, এই নির্বাচনে আপনারা আমাদের ধানের শীষে বিএনপিকে জয়যুক্ত করেন। আমরা যেহেতু রাষ্ট্রীয় ক্ষমতায় যাই, আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো 31 দফা যেহেতু বলি অনেক সময় লাগবে, শুধু আমি আপনাদের যেটুক হলো এইটুকুই বললাম যে আপনাদের যেটা প্রযোজ্য, হ্যাঁ, সেইটি হলো আপনারা আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আমাদেরকে নির্বাচিত করেন। ইনশাল্লাহ আমি আজকে আপনাদের এই মাঠে কথা বললাম, যে কথাগুলো বলছি সব কথা আমরা অক্ষরে অক্ষরে পালন করব। প্রিয় উপস্থিতি, আপনারা এই স্কুলের কথা বললেন যে এই স্কুলের উন্নয়নের জন্য ইনশাল্লাহ আল্লাহ যদি সবকিছু ঠিকঠাক রাখে, আমাদের সরকার যেহেতু রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, তাহলে এই স্কুলের উন্নয়নের জন্য যা যা করা লাগে ইনশাল্লাহ আমি আজকে কথা দিয়ে গেলাম, এই স্কুলের উন্নয়নের জন্য সবকিছু করবে। শুধু তাই না, এই আপনাদের এই বাচ্চা কাচ্চাদের এই যে আজকে যে প্রতিযোগিতা, যে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আছে, এই প্রতিযোগিতা প্রতিনিয়ত যেন হয়, সেই জন্য এই স্কুলে আমি আপনাদের পরিমাণ মতো যে কয়টা ফুটবল লাগে, ভলিবল লাগে, হ্যান্ডবল লাগে, আমি সব কিছু দেবো, অসুবিধা নাই। কিন্তু শোনো বাচ্চা কাচ্চারা, তোমাদের লেখাপড়ার পাশাপাশি এই খেলাধুলা, এই চর্চাগুলো রাখতে হবে, রাখতে হবে। এই তো বললাম তো, আগামী দিনে বিএনপি ক্ষমতায় গেলে এটা তোমাদের একটা শিক্ষণীয় ইয়ে হবে, অধ্যায় হবে। তো আজকে এই অনুষ্ঠানে আমি এই কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে আসলে ওই হেডমাস্টার আমার ভাগনা যেটা বললো, আমি আমার এখানে তো আছে আমাদের যে মজিদ ভাইরা আছে, আমাদের এই এলাকার যারা আছে নেতারা, উনি তো নির্বাচিত ইয়ে ছিলেন, চেয়ারম্যান ছিলেন। গতবারে তো ঘটনা সবাই জানে, যে কথাটি বললো মিঠু, যে এই রাতের ভোট, দিনের ভোট রাতে করে তো সবাই শেষ করে দিয়েছে। আমাদের তো যে আমরা ইনশাল্লাহ ইনারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, বাচ্চাদের অনুরোধ জানাবো, লেখাপড়ার পাশাপাশি তোমাদের জীবনের নিশ্চয়তা আমাদের সরকার ক্ষমতায় গেলে সেই নিশ্চয়তা তোমরা পাবে। তোমরা শুধু লেখাপড়া করবে। আর একটা জিনিস তোমাদের জীবনে হলো একটা শৃঙ্খলা আনতে হবে, কারণ একটা শৃঙ্খলিত জাতি না হলে দেশ গঠন যেমন হয় না, সম্ভব হয় না, একটা স্কুলের ছাত্রছাত্রীরা যদি শৃঙ্খলিত না হয় তাহলে ভালো পাঠদান হবে না। আমি শিক্ষকরা যারা আছেন, ম্যানেজিং কমিটি যারা আছেন, সবাইকে অনুরোধ জানাবো, এই ছেলে মেয়েদেরকে আপনারা নজর দিবেন এবং তাদেরকে একটা শিক্ষা দিবেন যে আমি যে কথাগুলো বললাম, তাদের জীবনে শৃঙ্খলার মধ্য দিয়ে যেন শৃঙ্খলা থাকলে হবে কি, লেখাপড়ার মধ্যে যদি আপনারা এই সবকিছুর মধ্যে যদি শৃঙ্খলিত ভাবে থাকতে পারেন, তাহলে কোনোদিনই এই স্কুলের ফলাফল ইনশাল্লাহ উত্তরোত্তর আগামী দিনে আরো উন্নতি হবে আমি মনে করি। আর আরেকটি ইয়া যে আপনাদের যদি এই যে বাচ্চা কাচ্চাদের ওই তো বললাম উদ্দেশ্য যদি থাকে, তাহলে সেই উদ্দেশ্যে পরিশ্রম করতে হবে, গার্জিয়ানদেরকে পরিশ্রম করতে হবে, ছেলে মেয়েদেরকে পাশাপাশি স্কুলে টিচারদেরকে পরিশ্রম করতে হবে, তাদেরকে আরো স্কিল করে তৈরি করার জন্য, ভালো স্টুডেন্ট হিসেবে তৈরি করার জন্য এক্সট্রা টাইম দিয়ে এই ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাতে হবে। আমি আজকের এই অনুষ্ঠানে আমি আবারও আমার পক্ষ থেকে এই স্কুলে উত্তরোত্তর উন্নতির জন্য আবার আপনারা বলবেন, আমার কি করতে হবে, ইনশাল্লাহ আমি সেই জিনিসগুলো, প্রত্যেকটি জিনিস এই স্কুলের উন্নয়নের জন্য করব। এই আশা রেখে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের এই প্রতিযোগিতায় যারা প্রতিযোগিতায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদেরকেও অভিনন্দন জানাই। যারা প্রতিযোগিতায় যারা ছেলেমেয়েরা যারা অংশগ্রহণ করতেছে তাদেরকেও ধন্যবাদ জানাই যে প্রতিযোগিতা এক খেলাধুলা একটি হলো, এটা প্রতিযোগিতা থাকবে, বাট খেলাধুলা যে মানুষ বলে যে খেলাধুলার মধ্যে দিয়ে যেমন হলো হার জিত তো থাকবেই, এটাই স্বাভাবিক। একজন হারবে, দুইজন জিতবে, ওটাই স্বাভাবিক। এটা কিন্তু স্বাভাবিকভাবে এটা মেনে নিতে হবে ছাত্রছাত্রীদেরকে। আগামী দিনের জন্য তোমাদের প্রস্তুত হতে হবে, আগামী দিন যেন তোমরা ভালো ফলাফল করতে পারো খেলাধুলায়। এই আহ্বান জানিয়ে সকলের মঙ্গল কামনা করে, ওই স্কুলের উত্তরোত্তর উন্নতি কামনা করে আগামী দিনে সকল কর্মকাণ্ডে আমি আপনাদের পাশে থেকে সহযোগিতা করব, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।